আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে সহজ সবচেয়ে মজার ধনিয়া পাতা ভর্তার রেসিপিটা শেয়ার করছি, যেটা চাইলে যে কেউ রান্না করতে পারবেন, ছেলেরাও চাইলে কিন্তু এই ভর্তাটা বানাতে পারবেন। ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি অনেকগুলো ধনিয়া পাতা এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এইভাবে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঢাকনা। পানি দেওয়ার দরকার নেই, এমনিতে ধনিয়া পাতা থেকেই অনেকখানি পানি বের হবে। এই যে দেখুন, ধনিয়া পাতা কমে কিন্তু একদম অল্প হয়ে গেছে। এবার এগুলোকে এভাবে একটু ছড়িয়ে দিয়ে এর ভেতরে যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে নিচ্ছি। পানিগুলো শুকিয়ে যাবে আর সাথে এগুলো একটু টালা হয়ে যাবে। যখন পানি শুকিয়ে যাবে নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা blender জারে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব ভালো করে। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা 3 থেকে 4 টেবিল চামচের মতো দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ আস্ত জিরা আর রসুন দিচ্ছি এখানে একটা বড় সাইজের। দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। এখন শীতকালে ধনিয়া পাতার দামটা কিন্তু খুবই কম, আপনারা চাইলে এই ভর্তাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এই রসুনগুলোকে আমি ব্রাউন করে একটু ভেজে নেব, হালকা ব্রাউন, বেশি ব্রাউন করব না। আর যারা জিরা পছন্দ করেন না কামড় পড়লে, তারা কিন্তু জিরাটা বাদ দিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এই ভর্তাতে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। 3 থেকে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। যখন পেঁয়াজ রসুনটা কালার এরকম চেঞ্জ হয়ে আসবে তখন কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা আগেই দিয়ে দিলে কিন্তু বেশি রকম ভর্তা হয়ে যায়, তাই আমি একটু পরে দিচ্ছি কাঁচামরিচটা যাতে ভর্তা না হয়। তো এই যে দেখুন, সব কিছু ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন ব্লেন্ড করে নেওয়া সেই ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু পানি ছাড়া ব্লেন্ড করেছি, যেরকমটা পাটায় পিষলে হয় সেই রকমই কিন্তু হয়ে গেছে। তো এইবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ভেজে নিতে হবে। ধনিয়া পাতার ভর্তাটা এমনভাবে ভাজতে হবে, যখন দেখবেন ভর্তার কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন বুঝতে হবে ভর্তাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ দিচ্ছি, এর আগে কিন্তু লবণ দেওয়া হয়নি। লবণটা শেষে দেওয়ার কারণ হচ্ছে ধনিয়া পাতা অনেকখানি কমে যায়, আপনি প্রথমেই যদি লবণটা দেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন না কতটুকু লবণ প্রয়োজন। তো শেষে লবণটা দিয়ে এগুলোকে আবার ভাজতে হবে। আর এরকম সবুজ থাকতে যদি নামিয়ে ফেলেন তাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। এই যে দেখুন, এখন কিন্তু ভর্তার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এটা কড়াই থেকে উঠে আসছে। ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমি আরেকটু ভেজে নেব, আরেকটু ভাজলে এটা খেতে ভালো লাগবে। আর এটা খেতে এত মজার হয়, আপনি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তো অবশ্যই এই ধনিয়া পাতা যখন অনেক কম দাম চলছে তখন এটা বানিয়ে খেয়ে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।